এসিবি মেডিকা নিখোঁজ করোনা রোগী কটক এসিবি হসপিটাল করোনা রোগী নিখোঁজ ঘটনা পনেরো দিন বিতি যাই কিছু খবর মিলুনি পরার লোক অবিরত আখি লুহ বড়াই সদস্য অনাই বসছেন করোনা আক্রান্ত হয়ে পারাদীপ কোভিড হসপিটাল কটক বড় মেডিকা স্থানা হয়ে গন্ধর্টকে কুজঙ্গ ব্লক পঙ্পাড়া পঞ্চায়েত অন্তর্গত জনাপাড় গ্রামের কোভিড পীড়িত পনেরো দিন হল মেডিকাল নিখোঁজ হওয়া নিয়ে বসিলে বিজেপি নেতা কোভিড রোগী কোটি কোটি টাকা সরকার তরফ খরচ হলে কিপরি বেপরুয়া ভাব রোগী মেডিকাল নিখোঁজ হয়ে নেই প্রশ্ন করেছেন বিজেপি রাজ্য কার্যকারিণী সদস্য সম্পদ স্বাই ঘটনা অনুযায়ী গতমাস চৌদ তারিখে জনাপাড় গ্রামের গন্ধর্জে কোভিড পজিটিভ বলে জা পড়া পরে তা আইসোলেশন রহবা ডাক্তার পরামর্শ দিয়ে কিন্তু তারিখ দিন তা স্বাস্থ্য অবস্থা গুরুতর হবু তাীপ কোভিড অনা অনাইছিল তবে একুশ তারিখ দিন তাঁর অবস্থা অত্যন্ত গুরুতর বলে পারাদ্বীপ কোভিড হসপিটাল রাত্রি নটা পাখা পাখি এক কল আসিছিল এবার তা কটক এসিবি কোন এহা পরে, আসব এপরে গন্ধর্জ কটক মেডিকাল বহু কৰিলে করলে শ্বশুর গন্ধর্ ঠিকা নপাই ঘরক ফেসা পরে ঝিও ঝিলিজে না ও গন্ধর্ বড় জয়ক এসিবি মেডিকা পৌঁছি বাইশ পাঁচ একইশে তাপা কটক এসিবি মেডিকাল আডমিট হয়েছেন রেজিস্টার জাঁয়া পাইব মেডিকা কেউ তাঁর ঠিকা পাইন বহু খোঁজ বা নিশ হয়ে ঘর আসি গত তিরিশ তারিখে কুজঙ্গ থান গন্ধর্ মেডিকা গায়েব জনিত মামলা রুজু করে তে এখানে প্রশ্ন উঠি মেডিকাল খাতার জনে করোনা রোগী আডমিট হাওয়া পরে তাঁর নিখোঁজ নেই প্রশাসন পারিয়া গন্ধর্জেন নিখোঁজ পারাদাদ্বীপে বিজেপি পক্ষ প্রেস মিট করা সহ গন্ধবজে ঘরের একমাত্র রোজগারক্ষম ব্যক্তি নেই পর আখিরে যে লুহ ঝরুছে প্ৰশাসন তৰফৰ গন্ধৰ্বেনা খোজি ফেৰাই দিব বিজেপি নেতা সম্পদ স্বাই প্ৰকাশ কৰি তদন্ত কৰা বিজেপি গন্ধৰ্ৱাৰ পক্ষী কৰা গ্ৰামেৰে গন্ধৰ জেনা নামক জে ব্যক্তি কোভিড পজি হোম আইচলেচন ৰ কিন্তু অঠর তারিখ বেড়ে চৌদ্ তারিখে তাঁর পজিটিভ আসিলা সে ট্রিটমেন্ট হবার চারিদিন পরে তাঁর স্বাস্থ্য ব্যবস্থা বিগিডি লাগিলা সেই অঠর তারিখ দিন মে অঠর তারিখ দিন সে পারাদীপ কোভিড হসপিটালে আডমিট হলে একুশ তারিখ দিন তাঁর স্বাস্থ্য ব্যবস্থা আহ সঙ্কট হল সেই তাশ তার দিন কটক এসিবি কু স্থানা করবার এ সূচনা দিয়ে যাই বাইশ তারিখে কটক এস সি বি হসপিটালে সে অডমিশন হয়েছেন কিন্তু আজ পর্যন্ত সে নিখোঁজ লোকে যেত এস সিবি মেডিকাল যাই যোগাযোগ কলে এপর্যন্তর পতা মিলুনি তিরিশ তারিখ দিন তা ঝিও কুজং থানার এফআইআর কিন্তু আজ পর্যন্ত সে তাপা বাপাকু পাওনা না কটক এস না পুলিশ প্রশাসন জেলা প্রশাসন তাঁর কেবি সাহায্য করু গতকালি। গতকাল কটক এসিবি মেডিকাল এস সিবি রিঙ্ সহিত এমনি আলোচনা কলাপরে রেজিস্টর দেখিলে না ডেথ সার্টিফিক ডেথ লিষ্টে তাঁর না অ্যা সে কটক এস সি মেডিকালি সর্য সরকার কোটি কোটি টাকা খরচ করুক কোভিড পরিচালনা করা এবং আমার জেলা প্রশাসনক সম্পূর্ণ দায়িত্ব কোভিড পরিচালনার দায়িত্ব পারাদ্বীপ রুদ্ধ জেলা প্রশাসন দ্বারা কটক এস সিবি মেডিকা স্থানা কর কিন্তু আজি পর্যন্ত গন্ধব যে কোণস খবর নাই। এটি প্রশ্ন উঠুচি যে প্রশাসনিক অধিকারী মানে কোভিড পরিচালনার অনেক সে মানুষ কু মণ বলে ভাবু না যদি মানিষু মানিষ ভালো ভাবি থে আজ এ প্রকার ঘটনা আজ ঘটি তে যে প্রশাসনিক অধিকারী মানে ইয়ে পরিচালনা করছেন কোভিড কু তা দৃঢ় কার্যানুষ্ঠান গ্রহণ হওয়ার দরকার এবং সরকার আমার অনুরোধ তাঁক ঝিও জুই যেভাবে ভাবে কোহভরা কঠে যে কাঁদুটি তা স্ত্রী যেভাবে ভাবে ঘরে পড়ে রই দেওয়া গন্ধর জেলা কোটি অনেক খোঁজি যেতে শীঘ্র তাবার হস্তর করত যদি ন করি আগামী দিনের ভারতীয় জনতা পার্টি ই দৃঢ় প্রতীক খবর আজ কাজক্রম এইটি রাখুছু